بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এমন ৭টি গুনাহ রয়েছে যে ৭টি গুনাহ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিবে, অর্থাৎ সে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে ধ্বংস হয়ে যাবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৭টি গুনাহ থেকে বিরত থাকার জন্য উপদেশ দিয়েছেন। এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের 1802 নং হাদিসের মধ্যে বলা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য এই ৭টি গুনাহ থেকে বিরত থাকার জন্য উপদেশ দিয়েছেন। ১ নম্বর হচ্ছে শিরক করা। আর এ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে বলা আছে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহকে ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য যে কোনো গুনাহকে তিনি ক্ষমা করতে পারেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো সে মারাত্মক গুনাহে লিপ্ত হলো। সূরা নিসা আয়াত নং 48। ২ নম্বর হচ্ছে জাদুটোনা করা। জাদু শিখা এবং জাদু করা দুটোই গুনাহের কাজ। জাদুবিদ্যা শিখার প্রতি নিষেধাজ্ঞা আরোপ করে পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা যাকেই জাদুবিদ্যা শিক্ষা দিত তাকেই বলতো, তোমরা এই জাদুবিদ্যার সাহায্যে কুফরি করো না, নিশ্চয়ই আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। সূরা বাকারা আয়াত নং 102। ৩ নম্বর হচ্ছে নরহত্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে নিষেধাজ্ঞা আরোপ করে বলেন, তোমরা কোনো কারণ ছাড়া মানুষকে হত্যা করো না। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যাকে হত্যা করা নিষেধ করেছেন সঙ্গত কারণ ছাড়া তাকে তোমরা হত্যা করো না। সূরা বনী ইসরাইল আয়াত নং 33। তাছাড়া সূরা নিসার 93 নং আয়াতের মধ্যে বলা হয়েছে যে যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে জাহান্নামে যাবে। আর ৪ নম্বর হচ্ছে সুদ খাওয়া। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা দ্বিগুণের উপর সুদ খেও না, আর আল্লাহ তাআলাকে ভয় করো যেন তোমরা সফল হও। সূরা ইমরান আয়াত নং 130। তাছাড়া সূরা বাকারার 273 নং আয়াতের শেষে বলা হয়েছে যে ওমান আয়াদা, যে ব্যক্তি সুদ নিষিদ্ধ হওয়ার পরে আবার সুদ খাবে সে ব্যক্তি জাহান্নামে যাবে এবং সেখানে সে চিরকাল অবস্থান করবে। ৫ নম্বর হচ্ছে এতিমের মাল আত্মসাৎ করা। এ সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি এতিমের মালকে আত্মসাৎ করে সে যেন তার পেটের মধ্যে আগুন ঢোকায়, অচিরেই সে জাহান্নামে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নং 10। ষষ্ঠ হচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। আর এ সম্পর্কে বিভিন্ন হাদিসের মধ্যেও এ সম্পর্কে বলা আছে যে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা হচ্ছে বড় ধরনের একটি গুনাহের কাজ। ৭ নম্বর হচ্ছে সতী সাধ্বী নারীদেরকে মিথ্যা অপবাদ দেওয়া। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যারা সতী সাধ্বী সরল সহজ নারীদের প্রতি জিনা ব্যভিচারের মিথ্যা অপবাদ দেয় তারা দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত, তাদের জন্য রয়েছে পরকালে ভয়াবহ শাস্তি। সূরা নূর আয়াত নং হচ্ছে 23।
আর এ সম্পর্কে বুখারী শরীফের 2766 নং হাদিস এবং 6857 নং হাদিস আর মুসলিম শরীফের 272 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ৭টি সর্বনাশা কর্ম থেকে তোমরা দূরে থাকো। সকলে বলল, হে আল্লাহ রাসূল, তা কি? তিনি বললেন, আল্লাহর সাথে শরীক করা, জাদু করা, ন্যায়সঙ্গত অধিকার ছাড়া আল্লাহ যে প্রাণ হত্যা করা হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করা এবং সতী উদাসীন মুমিন নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো এই যে ৭টি গুনাহ সম্পর্কে আলোচনা করলাম, এই ৭টি গুনাহ থেকে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ছোট ছোট যে গুনাহগুলো আছে সেগুলো ক্ষমা চাইলে অবশ্যই তা ক্ষমা করে দিবে। তাই এই ৭টি গুনাহ থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি আমরা মৃত্যু পরবর্তী জীবনে সফল হতে চাই। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। অনুগ্রহ করে ভিডিওটি একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।